আসসালামু আলাইকুম। তরঙ্গ চ্যাপ্টারের আমাদের এই ছকটা মনে রাখতে অনেকেরই কষ্ট হয়। আজকের ভিডিওতে আমরা খুবই খুবই সহজে এই ছকটা মুখস্থ করব। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওটা যদি তুমি দেখো তারপরে তোমার এই ছক নিয়ে আর কোনো অসুবিধা হবে না মনে রাখতে। তো চলো আমরা শুরু করি। ফার্স্টে আমরা যে কাজটা করব, আমরা তীব্রতার লেভেল, এই ছকটা, আমাদের শেষের এই ছকটা আমরা মুখস্থ করব। এই ছকটা মুখস্থ করলে অটোমেটিক আমাদের তীব্রতার এই ছকটা মুখস্থ হয়ে যাবে। আমি টেকনিক তোমাকে শিখাই দেবো। তো চলো আমরা শুরু করি, ঠিক আছে? ফার্স্টে আমরা এভাবে চিন্তা করব যে দেখো আমরা একটা দাগ দিচ্ছি, আমরা চারটা পরপর মুখস্থ করে ফেলবো। কিভাবে? শুরু হচ্ছে আমাদের কত দিয়ে বলো তো? 0 দিয়ে শুরু হচ্ছে না? ওকে। আর আমাদের শেষ হয় কত দিয়ে জানো? আমাদের শেষ হয় হচ্ছে 120। মানে এই প্রথম রেঞ্জটা আমরা সবাই জানি যে তীব্রতার লেভেল শুরু হচ্ছে আমাদের 0 দিয়ে এবং শেষ হচ্ছে আমাদের 120 দিয়ে। এখন বলো তো শুরুটা সবচেয়ে সবার ছোট হবে না? এটা সবচেয়ে ছোট নাম্বার না, মানে সর্বনিম্ন। তাহলে এইটা আমাদের কি বলতো? সর্বনিম্ন তোমার শ্রাব্য শব্দ, ঠিক আছে? এটা তোমার কি? সর্বনিম্ন শ্রাব্য শব্দ, ঠিক আছে? শ্রাব্য শব্দ। এটা আমাদের মনে রাখতে কারোরই কষ্ট হবে না। শেষেরটা কি আছে দেখো, 120 সবার শেষ, মানে সবচেয়ে বেশি ডেসিবল। মানে কি বলতো, এটা তোমার কানে ব্যথা দিবে না, মনে করো জোরে কোনো একটা সাউন্ড হচ্ছে তাহলে কানে ব্যথা দিবে। তাহলে এটাই মনে রাখবো যে 120 ডেসিবল মানে হচ্ছে তোমার সর্বোচ্চ, মানে তোমার কানে বেদনা দিবে, কানে বেদনা দিবে। হয়ে গেল। তাহলে আমাদের দুইটা পড়া অটোমেটিক হয়ে যাচ্ছে, প্রথমটা শেষটা। এখন দেখো আমরা যেটা করব যে 120 আর 0 এটার মাঝে একটা মনে করো সংখ্যা কি 100 না? তো 100কে আমরা চিন্তা করবো এভাবে যে দেখো 100 আমরা এখানে লিখলাম। মনে রাখতে পারো যে জেট বিমান আমাদের 100 কিলোমিটার পার আওয়ার বেগে উড়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে 100 কিলোমিটার কি হবে? 100 কিলোমিটার মানে 100 ডেসিবেল, এটা হবে হচ্ছে তোমার জেট বিমান, জেট বিমান। ওকে, এই দেখো জেট বিমান হচ্ছে কত আমাদের 100। এখন 100 আর 120-এর মধ্যে সংখ্যা কত বলতো? 100 আর 120-এর মধ্যে সংখ্যা তো তোমার 110 না? এখন এটাকে আমি এভাবে মনে রাখতাম, দেখো জেট বিমান কোথায় চলে? আকাশে চলে না? আর আকাশে চলা মানে কি? আকাশে চলা মানে মনে রাখো যে এখানে মনে করো এই যে বিজলি ইয়া হয় না, বিদ্যুৎ চমকায় না, তো এরকম করে মনে রাখবো যে এখানে একটা বিজলি সাইন দিয়ে আমি এভাবে মনে রাখতাম, ঠিক আছে? এখানে একটা বিজলির সাইন দিয়ে মনে রাখবা যে 110-এ হচ্ছে তোমার এই যে তীব্র বজ্র হচ্ছে তোমার হচ্ছে নির্ঘোষের শব্দ, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমাদের সবারই মনে রাখতে সুবিধা হবে। তাহলে দেখো আমি আরেকবার ছোট্ট করে রিক্যাপ করি। আমরা লিখবো 0, লিখবো 120, প্রথমটা সর্বনিম্ন, শেষটা সর্বোচ্চ। সর্বনিম্ন মানে ভালো, আর সর্বোচ্চ মানে তোমার কানে বেদনা দেবে। হয়ে গেল। 100 কিলোমিটার পার আওয়ার বেগে জেট বিমান চলাচল করে। আর জেট বিমান আকাশ দিয়ে যাচ্ছে, আর আকাশে বিজলি চমকাবে, মানে জেট বিমানের পাশের নাম্বারটাই হবে তোমার বিজলি রিলেটেড। চারটা আমাদের এমনি মুখস্থ হয়ে গেল। আমরা আরো দুইটা মুখস্থ করবো এখন। দেখো কিভাবে আমাদের এই ক্লাসরুমটা মুখস্থ করি। দেখো শ্রেণীকক্ষ আর হচ্ছে স্বাভাবিক কথাবার্তা, এই দুটা খুবই সহজ। আমরা লিখি দেখো ক্লাসরুম, ক্লাসরুম, ঠিক আছে, ক্লাসরুম বা শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষ। এখন আমরা জাস্ট এই শ্রেণীকক্ষটা বা ক্লাসরুমটাকে ইংলিশে লিখি, তাহলে কি হয়? CLASS, তাই না? ক্লাস, জাস্ট এইটুকু মনে রাখো। আমাকে বলো তো ক্লাসে কয়টা ওয়ার্ড? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ওয়ার্ড না? তাই আমরা এটাকে মনে রাখবো 50, 50 ডেসিবেল। এই দেখো আমাদের হচ্ছে এই শ্রেণীকক্ষ কত? এই যে 50 ডেসিবেল হয়ে গেল, মুখস্থ, ইজি। শ্রেণীকক্ষ মানে ক্লাস, ক্লাস মানে ক্লাসে পাঁচটা ওয়ার্ড মানে 50। দেখো আরো একটা আমরা এভাবে মুখস্থ করে ফেলবো কিভাবে? স্বাভাবিক কথোপকথন, কথোপকথন বা কথাবার্তা, ঠিক আছে, যাই তোমার দিক, ঠিক আছে। এখন এটাকে তুমি এভাবে চিন্তা করো যে স্বাভাবিক মানে কি? স্বাভাবিক মানে নর্মাল, তাই না? তাহলে লেখো নর্মাল। আর কথাবার্তা মানে কি? মনে করো তোমরা পাশাপাশি বসে কথাবার্তা বলতেছো, মানে ধরে নাও গল্প করতেছো, মানে আমি এভাবে মনে রাখতাম যে গসিপ, স্বাভাবিক কথাবার্তা মানে গসিপ করা। এখন দেখো আমরা একটু মিলানোর চেষ্টা করি তো। দেখো স্বাভাবিক মানে নর্মাল, নর্মালে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ওয়ার্ড, ওকে, এখানেও ছয়টা ওয়ার্ড। গসিপ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানেও ছয়টা ওয়ার্ড। কথাবার্তা, কথাবার্তা বাদ দিয়ে তুমি কথোপকথন মনে রাখবা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানেও ছয়টা ওয়ার্ড। তাহলে কত হবে বলো তো? এটা তাহলে আমাদের হবে হচ্ছে আমাদের 60 ডেসিবেল। দেখো মুখস্থ হইলো? বা তোমাকে কি এটা মুখস্থ করা লাগবে? এখন এমনি পারবা না, যতগুলো তোমাকে পড়াই দিলাম। দেখো তো স্বাভাবিক কথাবার্তা 60, তারপরে বলতো জেট বিমান 100, বজ্র বিদ্যুৎ আসলে 100, 110, কানে বেদনা মানে সর্বোচ্চটা আর সর্বনিম্নটা, মানে আমাদের ম্যাক্সিমাম হয়ে গেছে, জাস্ট আর চারটা বাকি। চারটা আমরা খুবই সহজে মুখস্থ করে ফেলবো। কি করে দেখো, ধরো আমাদের একজনের নাম মনে করে আমরা চিন্তা করবো এভাবে যে নিবিড়, হ্যাঁ নিবিড়, নিবিড়, ওকে। এখন নিবিড় মনে করো এই কি করছে, ক্যাপ পরে আছে, CAP, এইটুকুই আমাদের ছন্দ, আর কিচ্ছু না। নিবিড় কি করছে, ক্যাপ পরে আছে, মানে কি দেখো এটাকে আমরা এভাবে চিন্তা করবো যে দেখো জেট বিমানের কত 100 ছিল না, এটারও মনে করো আমরা দুইটা দুইটা করে পড়বো, তো দুইটা যোগ ফলে 100 হইতে হবে, এভাবে চিন্তা করবো। নিতে কি নির্জন, ঠিক আছে, নির্জনতম রাস্তা, আর বিতে কি ব্যস্ততম রাস্তা, এভাবে মনে রাখবা, ব্যস্ততম রাস্তা।
ঠিক আছে? তাহলে নির্জনতম রাস্তা আর ব্যস্ততম রাস্তা। এখন তুমি সিম্পলি বলো তো এই দুটোর মধ্যে কার মানে ডেসিবেলটা কম হবে? অবশ্যই নির্জন রাস্তায় ডেসিবেল কম হবে। তাহলে নির্জন রাস্তার ডেসিবেলটা কত আমাদের? 30। তাহলে ব্যস্ততম কত হবে বলো তো? আমি বলছি দুইটার যোগফল 100 হইতে হবে, তাহলে এটাকে অবশ্যই আমাকে 70 হইতে হবে, ইজি, তাই না? সেম ভাবে দেখো নিবিড়, মনে করো নিবিড় কি করছে, ক্যাপ পরে আছে, এভাবে মনে রাখবা। ক্যাপতে কি কারখানা, সি এতে হচ্ছে কা মানে কারখানা, মানে কারখানার যে কোলাহল, কারখানার তোমার হচ্ছে কোলাহল, কোলাহল। আর পিতে কি, পিতে আমরা দুইটা মনে রাখবো। পিতে তোমার হচ্ছে পাতার মর্মর, পাতার মর্মর, আর হচ্ছে শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস। দেখো পিতে হচ্ছে তুমি মনে রাখবা যে পাতা, আর পিতে প্রশ্বাস, এভাবে। এখন তুমি আমাকে বলো তো পাতার শব্দ বেশি হবে না কারখানার শব্দ বেশি হবে? অবশ্যই কারখানার শব্দ বেশি হবে। কারখানার শব্দ কি একটু বেশি হবে না অনেক বেশি হবে? অবশ্যই অনেক কোলাহল, তাই না? কারখানার ভিতরে ঢুকলে তো অনেক সাউন্ড এদিক ওদিকে, তাহলে মনে রাখবো অনেক সাউন্ড যেহেতু, তাহলে এটা 90। তাহলে এই দুটো যোগফল কত হতে হবে? 100 হতে হবে না? তাহলে বাকি যোগ কত হয়? 10। তাহলে এইটা 90 সাথে 10 যোগ করলে 100 হয়ে যায়, 30 সাথে যোগ করলে 100 হয়ে যায়। মানে আমি এভাবে মনে রাখবো যে নিবিড়ের ক্যাপ মানে আমাকে 100 মিলাতে হবে। ওকে, একটা 30 আর একটা হচ্ছে তোমার 70 হবে। এই যে 30 হলে 70 হবে, 90 হলে 10 হবে। দেখো তো তোমার 10টা মুখস্থ হইলো কিনা। দেখো ছকে আমরা চলে যাই। এই যে আমরা অলরেডি সব করে ফেলছিলাম। দেখো পাতা আর হচ্ছে প্রশ্বাস কত বললাম? 10। আর হচ্ছে এই যে নির্জনতম রাস্তা, নির্জন মানে মনে রাখবো নির্জনের ন আছে, নতে ফিসফিসানি, ঠিক আছে? এটা বলে দিই। দেখো এই যে নির্জনতম রাস্তা, এই যে নির্জনতম রাস্তা, এটা মনে রাখবো হচ্ছে ন আছে, নতে আবার হচ্ছে তোমার ফিসফিসানি, ফিস ফি সা নি। আচ্ছা বানানটা কি? দীর্ঘ, ঠিক আছে, দন্ত হবে ওখানে, ফিসফিসানি। দেখো নি আছে না লাস্টে, এই নি আছে, এটাই মনে রাখবা। তাহলে এটাও তোমার কত? এটাও তোমার 30। এভাবে মনে রাখবো যে নির্জনে ন আছে, ফিসফিসানিতে ন আছে, হয়ে গেল। দেখো তো তুমি কোনোটা তোমার এখন কঠিন লাগতেছে? কঠিন যেহেতু লাগতেছে না, এখন আসলে আমরা এমসিকিউ গুলো সলভ করবো। এবং তোমরা যে কাজটা করবা, এখানে এমসিকিউ সলভ করার সময় তোমরা হচ্ছে পজ করে মানে সবগুলোর অ্যান্সার নিজে লিখবা, দিয়ে কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে জানাবা যে কয়টা হয়েছে, দিয়ে আমি তোমাকে সলভ করে দেবো। দেখো আমরা এখানে সবগুলা মানে মোট মেডিকেলে আসা হচ্ছে 8টা কোশ্চেন দিয়ে রাখছি, ঠিক আছে? 8টা কোশ্চেন। ও এটা সলভ করার আগে আমি আরেকটা জিনিস একটু বলে দিই, আরেকটা কথা জাস্ট। আমরা তো তরঙ্গ দৈর্ঘ্যের এটা শিখে ফেললাম, মানে তীব্রতার লেভেলটা শিখে ফেললাম, এইটা আমাদের কমপ্লিট। এখন আসো আমরা তীব্রতা বের করাটা শিখে ফেলি, প্লাস তীব্রতার এককটা, ঠিক আছে? তীব্রতা মানে তুমি মনে রাখবা যে ধরো আমরা যেটাই ধরো এইটা, এই ক্লাসরুমের তীব্রতা আমরা বের করি, ঠিক আছে? এটা তীব্রতা কত হবে মনে রাখবা, এটা সবসময় হবে 1 into 10 to the power minus। এখন মাইনাস কত হবে?
এটা 50 আছে না, 50 মানে ধরে নাও 5, 50 মানে ধরে নাও 5, কি করবা 12 থেকে সবসময় মাইনাস করবা, তাহলে কত হয় 7 হয় না, তাহলে 10⁻⁷। এটা কত 6, তাই না, 60 মানে 6 ধরে নাও, তাহলে কত হবে 1 into 10 to the power minus 12 থেকে 6 মাইনাস করো তাহলে কত হয় 6, ঠিক আছে। এই দেখো তুমি যে কোনো এখন বের করতে পারবা, তুমি মনে করো এটা বের করো, এটা হচ্ছে মনে করো 90 কারখানা, তাহলে 90 মানে কি 12 থেকে 9 বাদ দিলে কত হয় 3 হয় না, 3 হয়, তাহলে 10 to the power -3। এই দেখো এইভাবে, তাহলে এই ছকটা আমাদের পড়া হয়ে গেল, তাই না। এখন এখান থেকে আরেকটা কোশ্চেন কি আসছে, এই তীব্রতার একক কি আর তীব্রতার লেভেলের একক কি। তীব্রতার লেভেলের একক তো আমরা জানি ডেসিবেল, আর তীব্রতার একক হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার, ঠিক আছে, শেষ। তাহলে আসো এবার আমরা এমসিকিউ গুলো সলভ করি, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখো যে কোনটা কোনটা পারবা এখান থেকে। তো 24-25 রিসেন্ট একটা কোশ্চেন আসছে যে কোন শব্দ মানে শব্দ হচ্ছে তীব্রতায় কানে শ্রুতি যন্ত্রণা শুরু করে, ঠিক আছে। যন্ত্রণার কথা বলছে, যন্ত্রণা মানে কি বলো তো, যন্ত্রণা মানে বেদনা না, এই দেখো যন্ত্রণা মানে বেদনা, বেদনা মানে কত, অবশ্যই 120, তাই না, এই যে 120 আনসার হয়ে গেল। তারপরে দেখো মানুষের কান সবচেয়ে মৃদু মৃদু যে শব্দটা শুনতে পায়, কত মৃদু শব্দটা শুনতে পাবে বলো তো, তুমি নিজে এটা চিন্তা করো। দেখো মৃদু মানে তোমার ডেসিবেলে হবে হচ্ছে 0 ডেসিবেল, তাই না, এটা তোমার সর্বনিম্ন, সরি ডেসিবেল হবে, ডেসিবেল হবে, এটা তোমার সর্বনিম্ন ডেসিবেল মৃদু। তাহলে এটাকে তুমি এখন তীব্রতাতে কনভার্ট করো, কত হবে 1 into 10 to the power minus 12 থেকে 0 মাইনাস করলে কত হয় 12, তাহলে এটাই হবে তোমার অ্যান্সার, এই যে। তাহলে দুইয়ের অ্যান্সার হবে হচ্ছে ক, ইজি। এটা দুইবার আসছে ধরো মেডিকেলে। কোন তীব্রতার মাত্রাকে কানের শ্রবণ সীমা বলা হয়? এখন শ্রবণ সীমা মানে কি, মানে তুমি হচ্ছে এইখানে সর্বনিম্ন মানে মানে কানের শ্রবণ সীমা মানে তুমি কোত্থেকে শুরু করতে পারতেছো, 0 থেকে তুমি 120 ডেসিবল পর্যন্ত তুমি যেতে পারো, তাই না। তাহলে জিরোই হবে তোমার হচ্ছে মানে শ্রবণ সীমা, মানে মাত্রাকে কানের শ্রবণ সীমা বলা হয়, বা threshold of audibility of air, তাই না। আচ্ছা এটুকু আমাদের হয়ে গেল। এরপর দেখো 4 নাম্বার, এটা তুমি পারবা, কোনটা বলো, 4-এর ক হবে অবশ্যই, কারণ শব্দের তীব্রতার মাত্রা এটা। 5 নম্বরে চলে যাও, শব্দের সর্বোচ্চ কত তীব্রতা মানুষের কর্ণ সহ্য করতে পারে? দেখো সর্বোচ্চ কতটুকু সহ্য করতে পারবে, অবশ্যই 120 ডেসিবল হয়ে গেল। এরপরে দেখো তো শ্রেণী কক্ষ কি বলছি, ক্লাস, ক্লাস মানে 5টা ওয়ার্ড, মানে এই যে 50 ডেসিবল, চোখ বন্ধ করে অ্যান্সার করে দেবা। এরপর নিচের কোনটি স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের তীব্রতা চাইছে, তাহলে আসো আমরা আগে ডেসিবেলে বের করি। শ্বাস প্রশ্বাস কি বলছে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, তাই না, শ্বাস প্রশ্বাস। এখন শ্বাস প্রশ্বাস মানে আমাদের কি ছিল বলতো, এখানে আমাদের ছিল হচ্ছে নিবিড়ের ক্যাপ, তাই না? ক্যাপের CAP, সিতে কারখানা, পিতে পাতা, পিতে প্রশ্বাস, এই যে পিতে প্রশ্বাস, ঠিক আছে। এখন দেখো এটা কত ছিল, 90 ছিল, এটা ছিল তোমার 10, এইটুক তো আমাদের মনে আছে, তাই না? ক্যাপ, ক্যাপ মনে রাখবে এখানে, তাহলে ক্যাপ মানে এখানে কি হবে তাইলে বলো, 10 মানে তোমার 1, তাহলে কত হতে হবে 12, 12, 12 হতে গেলে তোমাকে আর কত ইয়া করতে হবে, তাহলে 1 into 10 to the power minus অবশ্যই কত হবে 11। তাহলে এই যে এটা কোথায় আছে দেখি আমরা, এই যে ডি নাম্বারে, ইজি অ্যান্সার। ওকে, লাস্টের কোশ্চেন সলভ করি আমরা। স্বাভাবিক কথোপকথনে শব্দের তীব্রতার লেভেল কত? দেখো স্বাভাবিক কথাবার্তা, স্বাভাবিক কথাবার্তা, কথাবার্তা মানে কি নর্মাল গসিপ, তাই না? আমি কি বললাম নর্মাল গসিপ, তুমি গসিপ মনে রাখো কথাবার্তা মানে, ঠিক আছে। 1 2 3 4 5 6, 6টা ওয়ার্ড, তাহলে কত হবে 60 ডেসিবেল। দেখো তো তোমার মেডিকেলে আসা এই 7-8টা কোশ্চেনের একটা কোশ্চেনে কি তোমার মুখস্থ করে মারা লাগলো? তুমি কি এমনি মনে করো এই ভিডিওটা যারা দেখছো তারা এমনি অ্যান্সার করতে পারতেছো না, ঠিক আছে। এই চ্যাপ্টারের উপরে আমি আরো একটা ভিডিও দিছি, এই যে দেখো তোমার হচ্ছে আরেকটা আমাদের ছিল না, এই যে সুর বিরামের একটা ছক, লঘু ত্রিশক, গুরু ত্রিশক, এই ভিডিওটা তোমাদের দিছি, এটা অবশ্যই দেখবা, খুবই সহজে এটা আমরা মনে রাখছি। এটা বাদেও লাইকেন অনেকের কঠিন লাগে, লাইকেনের বিভিন্ন Tricks দিয়ে ছন্দ ছন্দ দিয়ে মনে রাখাইছি। এটা বাদেও দেখবা যে ফিজিক্সের হচ্ছে সেকেন্ড পেপারের চ্যাপ্টার 4-এ একটা ছক আছে, ওই যে স্থায়ী চুম্বক একটা ছক, ওই যে পারমেলয় মাম মেটাল, এই ছকটা মনে রাখতে আমাদের কষ্ট হয়। তুমি এই ভিডিওটা দেখবা, তোমার কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে, এটা আমার তোমাকে কথা, এতটা সহজভাবে ওটা তোমাকে মনে রাখাইছি। এই ভিডিওগুলো দেখবা, এটা বাদেও আরো কিছু কিছু আছে যে রডস এন্ড লিভারের, এরকম বিভিন্ন ভিডিও আমি দিছি। তো এই তুমি হচ্ছে Tricks ভিডিওগুলো অবশ্যই দেখবা, দেখলে তোমার কাছে চ্যাপ্টারটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব দেখবা, এখানে একদম মানে ছন্দ দিয়ে খুব সহজে মুখস্থ করাইছি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ হচ্ছে আরো চেষ্টা করবো আরো ভালো ভালো তোমার হচ্ছে Tricks video আনার বা ক্লাস ভিডিও আনার। ভিডিওগুলো দেখবা এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবা এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।